প্রতি বছর বাংলাদেশ থেকে অসংখ্য মেধাবী তরুণ তরুণী পাড়ি জমাচ্ছে ইউএসএ তে উচ্চশিক্ষার উদ্দেশ্যে এবং সেই উচ্চশিক্ষার পর্ব শেষ হওয়ার পর তাদের অনেকেই OPT নামক একটি সুবিধা কাজে লাগিয়ে প্রবেশ করছে কর্মজীবনে। কিন্তু কি করে এই OPT নিতে হয়, সেই OPT ব্যবহার করে কিভাবে ইউএসএ তে কাজ করার সুযোগ পাওয়া যায় এবং নিজের ক্যারিয়ার গঠন করা যায়, সেই বিষয়ে আজকে আমরা জানব। আমাদেরকে তার নিজের জীবনের গল্প এবং OPT নিয়ে খুঁটিনাটি জানাচ্ছেন Hammad Isa, Vice President of Bangladeshi International Student Association of California. Welcome our guest, Hammad Isa.
ধন্যবাদ প্রথমেই আমাকে আপনাদের এই চ্যানেলের এই প্রোগ্রামে আমন্ত্রণ করার জন্য। আমার নাম তো আপনি বললেনই, আমার নাম হাম্মদ ইসা এবং আমি হচ্ছি যে এখানকার ক্যালিফোর্নিয়ার একটা ইউনিভার্সিটি থেকে হচ্ছে এমবিএ কমপ্লিট করি এবং বর্তমানে আমি ওপিটিতে আছি এবং আমি একটা রিনাউন্ড একটা ল ফার্মে হচ্ছে জব করছি। তো পুরো জার্নিতে যেটা হয় যে আসলে অনেকেরই আসলে অনেক স্বপ্ন থাকে। যখন আমরা বাংলাদেশে ছিলাম তখন অনেক স্বপ্ন ছিল যে একটা সময় যে দেশের বাইরে কোথাও সেটেল হওয়া, দেশের বাইরে কোথাও যদি সুযোগ থাকে সেখানে হচ্ছে যে মানে ভালো একটা অপরচুনিটি পেলে হচ্ছে সেখানে হচ্ছে যাওয়া। তো সেই সুবাদে হচ্ছে আমি যখন আমার মাস্টার্স কমপ্লিট করি বাংলাদেশ থেকে, তখন হচ্ছে যে ইউএসএ তে আসলে তখন অনেক কিছু জানতাম না। তো অনেকের মুখে শুনি যে ইউএসএ তে আসলে অ্যাপ্লাই করলে মোটামুটি ভালো যদি প্রোফাইল থাকে, আইএলটিএস থাকে, অনেক কিছু থাকে, তাহলে হচ্ছে যে মানে কিছু রিকোয়ারমেন্ট ফুলফিল করলে আমি ইউএসএ তে মোটামুটি অ্যাপ্লাই করতে পারবো। তো সেই থেকে হচ্ছে ইউএসএ তে অ্যাপ্লাই করা এবং ভিসা পাওয়া, তারপর হচ্ছে এখানে চলে আসা ক্যালিফোর্নিয়াতে, পরিবার পরিজন ছেড়ে সম্পূর্ণ একা, সম্পূর্ণ নতুন একটা লাইফ, যে আপনি আপনার লাইফের একটা পার্ট আপনি একটা পরিবারের মধ্যে বা একটা সমাজের মধ্যে আপনি ছিলেন, কমপ্লিটলি ডিফারেন্ট একটা সোসাইটি, ডিফারেন্ট একটা কালচার, সবকিছু মিলে। তো জার্নিটা অবশ্যই অনেক সহজ ছিল না, একটু কঠিন ছিল, যেহেতু সবকিছুই নতুন এবং এখানকার যে কালচার, এখানকার যে সবকিছুই আপনাকে এটার সাথে ইউজ টু হওয়া। তো সেই থেকে এখানে আসার পর হচ্ছে ইউনিভার্সিটির সাথে কমিউনিকেশন করা, ক্লাস শুরু করা, তারপর এখানকার যে কমিউনিটি, যে লোকাল কমিউনিটি আছে বাংলাদেশের, তাদের সাথে হচ্ছে কপ আপ করা, যোগাযোগ করা, কমিউনিকেশন করা, সবকিছু মিলেই হচ্ছে যে পরবর্তীতে আসলে দেখতে দেখতে মাস্টার্স বা এমবিএ প্রোগ্রাম যেটা, সেটা শেষ হয়ে যায়। শেষ হয়ে যাওয়ার পর এট the same time হচ্ছে যে বিভিন্ন জায়গায় আসলে রিজিউমে সাবমিট করে বা বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়ে হচ্ছে একটা জব নেওয়া। তো ফাইনালি হচ্ছে একটা রিনাউন্ড একটা ল ফার্মে আমার জব হয় এবং এখানে এখন বর্তমানে কর্মরত আছি।
আর একটা পাশাপাশি আমি ট্রাই করি বিভিন্ন কমিউনিটি বেসড যে বিভিন্ন যে কার্যক্রমগুলো থাকে সেগুলোতে ইনভলভ থাকার জন্য। আমি বিশেষ
ভাইয়া, এই পর্যায়ে আসলে আমরা একটু জানতে চাচ্ছি, আপনি ওপিটির কথা উল্লেখ করেছেন। একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছেন তারা ইউএসএ তে পড়াশোনা শেষ করার পরে এই যে ওপিটির সুবিধাটুকু নিবে, এটা সম্পর্কে যদি একটু বলতেন, কারা কারা এই ওপিটির সুবিধা নিতে পারে, সেটা কত বছরের জন্য পাওয়া যাবে এবং কেউ এই OPT চাইলে কি এক্সটেন্ড করা যাবে কিনা, নাকি একটা নির্দিষ্ট সময় পর্যন্তই সেই সুযোগটুকু পাবে?
জি, ধন্যবাদ। খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন যে আসলে আমাদের আল্টিমেটলি যারা মেজরিটি অফ the student যারা ইউএসএ তে মানে আসেন, তাদের হচ্ছে যে একটা মানে টার্গেট থাকে যে হচ্ছে তারা তাদের পড়াশোনাটা শেষ করার পর একটা মিনিমাম একটা ওয়ার্ক পারমিটে যাওয়া। তো এর জন্য যেটা হয় আসলে ইউএস সরকার খুবই সুন্দর একটা ব্যবস্থা আমাদের জন্য রেখেছেন, যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তাদের জন্য হচ্ছে OPT ব্যবস্থা করেছেন, যেটাকে আমরা বলি অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিং বা OPT। এটা মূলত হচ্ছে যে আমরা যারা ব্যাচেলর প্রোগ্রামে থাকে বা মাস্টার্স প্রোগ্রামে থাকে বা ডক্টরেট প্রোগ্রামে থাকে, প্রত্যেকটা প্রোগ্রামে কিন্তু OPT তারা নিতে পারেন। তবে আমরা এক্ষেত্রে যেটা আমরা বলে থাকি যে স্টেম প্রোগ্রাম আরেকটা হচ্ছে নন স্টেম প্রোগ্রাম। যদি স্টেম প্রোগ্রাম হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি টোটাল ৩ বছরের OPT, অর্থাৎ ৩ বছরের জন্য আপনি একটা ওয়ার্ক পারমিট পাবেন। আর যদি আপনার এটা নন স্টেম হয়, আপনি যে কোর্সে পড়াশোনা করবেন বা আপনি যে প্রোগ্রামে এনরোল হবেন সেটা যদি নন স্টেম প্রোগ্রাম হয়, সেক্ষেত্রে আপনি ১ বছরের জন্য শুধুমাত্র OPT পাবেন। আর OPT আপনার স্টেম প্রোগ্রাম হলে আপনি প্রথমে ১ বছরের পাবেন, বাট পরবর্তীতে আপনি বাকি যে ২ বছর আছে সেটার জন্য আপনাকে আলাদা করে অ্যাপ্লাই করে কিছু জিনিস প্রুফ করে দেন হচ্ছে আপনাকে বাকি ২ বছরের এক্সটেনশনটা নিতে হবে।
আর এই যে OPT সুবিধাটা, এটা অ্যাকচুয়ালি আমাদের স্টুডেন্টদের জন্য কতটা কাজে লাগে? এই ওপি সুবিধা কাজে লাগিয়ে আমাদের স্টুডেন্ট যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছেন, তারা কিভাবে তাদের ফিউচার ক্যারিয়ার গ্রোথ তৈরি করতে পারে?
আচ্ছা, এখন এটা আসলে আমরা যারা OPT নিচ্ছি বা যে সমস্ত স্টুডেন্ট পড়াশোনা শেষ করে ওপিটির দিকে যাচ্ছে, তাদের সবারই আসলে ওপিটিটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি এখানে যেটা শিখছেন আলটিমেটলি আপনি এখানে আসার পর এখানে আপনি কোর্স করছেন, আপনি মাস্টার্স করছেন, ব্যাচেলর করছেন বা পিএইচডি করছেন, আপনি এখানে আপনার যে যেটাকে আমরা বলবো হচ্ছে আপনি ব্যবহারিক জ্ঞান তো আপনি পাচ্ছেন না, আপনি পাচ্ছেন হচ্ছে এখানে মূলত বইভিত্তিক বা হচ্ছে যে সম্পূর্ণ জ্ঞানমূলক একটা ধারণা আপনি পাচ্ছেন বা আপনি মাস্টার্স কমপ্লিট করছেন। বাট আপনার যদি ফাইনালি যদি প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স যদি না থাকে, সেক্ষেত্রে আপনি তো সেটা পুরোপুরি ইমপ্লিমেন্ট করতে পারবেন না। তো OPT যেটা করছে আমাদেরকে, যারা আসলে ইউএসএ তে মোটামুটি টুডে অর টুমরো সেটেল হতে চায় তাদের জন্য ওপিটিটা বিশাল একটা বড় একটা প্ল্যাটফর্ম। কারণ তারা যেটা করতে পারছে, তারা হচ্ছে যে প্রোগ্রামেই থাকুক না কেন, যদি মাস্টার্স হয়, মাস্টার্স শেষ করার পর যখন ওপিটিতে যায় তখন হচ্ছে তাদের জন্য একটা তাদেরকে প্রুফ করার জন্য একটা আলাদা একটা প্ল্যাটফর্ম পায়। যে তারা তাদেরকে প্রুফ করে ভালো মানে একটা কোম্পানিতে জব নিয়ে তাদের এই জবের মধ্যে তারা তাদের যে স্কিলগুলো আছে সেগুলো তারা শো করে তারা মোটামুটি <clears throat> তাদের যে কেরিয়ার যে বিল্ড আপ এর ক্ষেত্রে এই ওপিটিটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, আমি যেটা মনে করি। আর আপনি যদি এখানে OPT থ্রুতে যদি ভালো একটা কোম্পানিতে ভালো একটা জব, বিশেষ করে আপনার সাবজেক্ট রিলেটেড একটা জব যদি আপনি ম্যানেজ করতে পারেন, সেক্ষেত্রে আপনি দেখা গেল যে আপনি এখানে হোক অথবা বাংলাদেশে হোক, আপনি দুই ক্ষেত্রেই কিন্তু আমেরিকান যে একটা রিয়েল এক্সপেরিয়েন্স সেটাকে কাজে লাগিয়ে আপনি অনেক দূর যেতে পারবেন।
আর ওপিটির জন্য যে অ্যাপ্লিকেশনের যে প্রসেসটা, এটা আসলে অনেকেই হয়তো এটাই আসলে জানার আগ্রহ অনেকের হবে যে কিভাবে কোন সময়ে অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশনটা করতে হয়? এটা কি জব পাওয়ার আগে করতে হয়? নাকি আপনার ডিগ্রি শেষ হওয়ার পরপরই করতে হয়? কতদিন সময় লাগে? আপনি বিস্তারিত যদি মানে আপনার অ্যাপ্লিকেশন প্রসেসটা আমাদের সাথে একটু শেয়ার করতেন, তাহলে আমাদের দর্শকরাও একটা নির্দেশনা পেত।
জি অবশ্যই। জি, অবশ্যই। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা অনেকেই ভুলটা করে। বিশেষত আমরা যারা এখানে আসার পরে, আমরা তো আসলে অনেক আগে এসেছি, তো যার কারণে আমরা দেখি যারা বর্তমান যারা স্টুডেন্ট তারা এই জিনিসটা না জানার অভাবে অনেক ক্ষেত্রে অনেক প্রবলেমে পড়ে। তো আমি যদি একটা উদাহরণ দেই যে আমার let's say হচ্ছে এখন ইউএসএ তো নরমালি হচ্ছে ৩ টা সেমিস্টার থাকে, স্প্রিং, দেন হচ্ছে সামার, দেন হচ্ছে ফল। তো আমি ধরে নিলাম আমার হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই ৪ মাস হচ্ছে আমাদের স্প্রিং সেশন, স্প্রিং সেমিস্টার। তো স্প্রিং সেমিস্টারের মধ্যে দেখা গেল যে কেউ স্প্রিং এ হচ্ছে তার কোর্সটা শেষ হবে। Let's say একজন এমবিএ স্টুডেন্ট, তার স্প্রিং এ হচ্ছে তার মাস্টার্স শেষ হবে, অর্থাৎ এপ্রিল মাসে হচ্ছে তার কোর্স শেষ। তো সেক্ষেত্রে হচ্ছে একটা গ্রাজুয়েশন পিটিশন ডেট বা একটা টাইম থাকে, এটা হতে পারে পরবর্তী মাসের ১৫ তারিখ। ধরে নিলাম মে মাসের ১৫ তারিখে হচ্ছে তার গ্রাজুয়েশন পিটিশন ডেট। তো তাকে যেটা করতে হবে, এখন গ্রাজুয়েশন পিটিশন ডেট পরবর্তী 60 ডেজ একটা টাইম থাকে যেটাকে আমরা গ্রেস পিরিয়ড বলি। এখন এই গ্রেস পিরিয়ডের মধ্যে আলটিমেটলি একটা স্টুডেন্টকে ডিসিশন নিতে হবে সে কি ইউএসএ তে থাকবে, নাকি লিভ করবে, নাকি আরেকটা কোর্সে এনরোল হবে, নাকি সে ওপিটিতে যাবে। আইদার ওয়ান, তাকে একটা ডিসিশন নিয়ে নিতে হবে। এখন আমি যদি গ্রেস পিরিয়ডে এসে ডিসিশন নিই যে না, আমি আমার মাস্টার্স শেষ করেছি, আমি হচ্ছে ওপিটিতে যাব, আলটিমেটলি সে যখন <clears throat> ওপিটির জন্য অ্যাপ্লাই করবে ইউএসসিআইএস এ, তখন এটা আসলে ইউএসসিআইএস মাঝে মাঝে একটু সময় অনেক বেশি লেগে যায়। তখন কিন্তু আলটিমেটলি একটা স্টুডেন্ট ঝুঁকির মধ্যে পড়ে যাবে যে তার গ্রেস পিরিয়ড 60 ডেজ, যেখানে তার একটা ডিসিশন আসার কথা ছিল, সে তখনও ইউএসসিআইএস এ তার কেসটা পেন্ডিং অবস্থায় থাকে এবং কোনো কারণে ইউএসসিআইএস যদি কেসটা ডিনাই করে দেয়, সেক্ষেত্রে কিন্তু স্টুডেন্টের প্রবলেম হয়ে যাবে। এখন এই কারণে যেটা হয়, আমি যেটা শুরুতেই বলেছি, ধরি মে মাসের ১৫ তারিখে তার গ্রাজুয়েশন পিটিশন ডেট, অর্থাৎ মে মাসের ১৫ তারিখে তার ইউনিভার্সিটির সাথে একাডেমিক রিলেশন শেষ।
তো ঠিক মে মাসের ১৫ তারিখের বিফোর 60 to 90 days আগে এটা ইউনিভার্সিটির সাথে কমিউনিকেশন করে যে আমি কখন ওপিটির জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো একটা স্টুডেন্ট যা হচ্ছে মে মাসের ১৫ তারিখে গ্রাজুয়েশন করবে, সে কিন্তু চাইলে তার 60 ডেজ আগে থেকে হচ্ছে ইউএসসিআইএস এ ওপিটির জন্য অ্যাপ্লাই করতে পারে। এবং এতে করে যেটা হয়, সে যখন আগে থেকে অ্যাপ্লাই করছে, অর্থাৎ সে যখন ২ মাস আগে থেকে অ্যাপ্লাই করছে, সে কিন্তু ২ মাস আগেই কিন্তু রেজাল্টটা পেয়ে যাচ্ছে। বা অনেক ক্ষেত্রে যেটা হয়, ইউএসসিআইএস অনেক সময় আরএফই ইস্যু করে বা রিকোয়েস্ট ফর এভিডেন্স বলি আমরা এটাকে। তো আরএফই ইস্যু করলে সেটার আমাদের আবার অ্যান্সার দিতে হয় যে আমি আসলে ইউএসসিআইএস যেটা হয় আর কি, যখন কারো মানে আরএফই ইস্যু করে তখন হচ্ছে তাদের কিছু ডাউট থাকলে সেটা তারা ক্লিয়ার হতে চায়। তো এটা ক্লিয়ার হতেও আরএফই রেসপন্সটা রেডি করতে একটু টাইম লেগে যায়। তো সবকিছু মিলে সব থেকে সেফেস্ট অপশন, আমার যখন গ্রাজুয়েশন পিটিশন ডেট আমার যেটা হবে তার মিনিমাম 60 to 90 days আগে আমার ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করে তখন হচ্ছে ওপিটিতে অ্যাপ্লাই করে দেওয়া। এতে করে আর পরবর্তীতে কোনো প্রবলেমে আসলে পড়তে হয় না।
খুব চমৎকার ইনফরমেটিভ কিছু বিষয় আমরা জানতে পেরেছি, কারণ আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য এই বিষয়গুলো আসলে জানা খুব দরকার। এছাড়াও আপনি একটি অর্গানাইজেশন, আমরা এর আগেই উল্লেখ করেছি, Bangladesh International Student Association of California vice president হিসেবে আছেন। আমরা খুব সংক্ষেপে এই অর্গানাইজেশনটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম। এই অর্গানাইজেশনের মূল লক্ষ্য কি?
আচ্ছা, আমরা মূলত যখন আমরা এখানে আসি তখন কিন্তু কোনো অর্গানাইজেশন স্টুডেন্ট রিলেটেড ছিল না। তো যত আমরা এখানে যত দিন যায় তত স্টুডেন্টের সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকে। তো একটা পর্যায়ে আমাদের স্টুডেন্ট সংখ্যা মানে এত বাড়ে যে আমরা আসলে বিভিন্নভাবে স্টুডেন্টরা আমরা যেটা দেখতে পাই যে তারা মিসকমিউনিকেশন বা মিস ইনফরমেশন বা বিভিন্ন ধরনের ভুলভ্রান্ত ধারণা তাদের মধ্যে হচ্ছে যে এটা ছড়িয়ে পড়ে। এখন একটা যে এখানকার ইমিগ্রেন্ট, তার যে ইমিগ্রেশন বেনিফিট বলি বা তার যে সুযোগ সুবিধা যে সে সরকার থেকে পাবে, একটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে কিন্তু সেই সুযোগ সুবিধা আমরা সরকার থেকে পাবো না। তার মানে আমাদের কিছু রেস্ট্রিকশন বা F1 student হিসেবে আমাদের অ্যাজ এ নন ইমিগ্রেন্ট হিসেবে আমাদের কিছু রেস্ট্রিকশন থেকে যায়। তো সবকিছু মিলে আমরা একটা স্টুডেন্টদেরকে আসলে সচেতন করার জন্য এট the same time আমরা স্টুডেন্টদেরকে হচ্ছে বিভিন্ন ধরনের আসলে কেরিয়ার ওরিয়েন্টেড কিছু দিক নির্দেশনা দেওয়ার জন্য তাদেরকে হচ্ছে তাদের জন্যই একটা অর্গানাইজেশন করা হয়, সেটা Bangladeshi International Student Association of California, যেটা খুব রিসেন্টলি হচ্ছে আমরা এটা ফর্ম করি। এবং আমাদের এই যে বাংলাদেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অ্যাসোসিয়েশন বা সংক্ষেপে হচ্ছে বিসাক, এই বিসাক মূলত যেটা করছে এখন, আমরা যারা স্টুডেন্ট যারা আছি, যারা মোটামুটি কেউ পড়াশোনা শেষ করে ফেলেছে বা কেউ হচ্ছে যে মোটামুটি একটা পর্যায়ে চলে গিয়েছে, তো তাদের যে এক্সপেরিয়েন্স গুলো সেগুলো আমরা নতুন স্টুডেন্টদের মধ্যে শেয়ার করছি। এবং এট the same time Bangladesh থেকে যদি কোনো কেউ যদি কোনো তথ্য জানতে চায় স্টুডেন্ট ভিসা রিলেটেড, আমরা সেই ইনফরমেশন গুলো সম্পূর্ণ বিনামূল্যে আমরা তাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবং যখন কোনো নতুন স্টুডেন্ট বাংলাদেশ থেকে আসে, আসার পর তাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করা থেকে শুরু করে তাকে তার বাসা ব্যবস্থা করে দেওয়া, তার ইউনিভার্সিটিতে তার সাথে একটা সম্পূর্ণ, সে যেন এখানে আমেরিকাতে আসার পর সে যেন নিজেকে একা মনে না করে, আমরা পরিবার হিসেবে, বন্ধু হিসেবে বা গার্ডিয়ান হিসেবে তাদের পাশে থাকছি।
একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের কমিউনিটি ওয়ার্কের সাথে জড়িত থাকা কতটুকু জরুরি বলে আপনি মনে করেন?
আমি মনে করি ইনফরমেশন is power, যেটা আমার ধারণা। তো আমি যখন যত মানুষের সাথে আমি কথা বলবো, যত মানুষের সাথে মিশবো, তত কিন্তু আমার যে নলেজ সেটা কিন্তু আরো বেশি এক্সপান্ড হবে, আরো বেশি বৃদ্ধি পাবে। তো কমিউনিটি ওয়ার্ক আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আপনি যখন কমিউনিটি বেসড বিভিন্ন সেবার সাথে বা বিভিন্ন কার্যক্রমের সাথে জড়িত থাকবেন, আলটিমেটলি আপনার নেটওয়ার্কিং হচ্ছে, আপনার এখানকার যে কালচার, হ্যাঁ, এখানে কমিউনিটি বেসড যেহেতু অনেক আমাদের এখানে বিশেষ করে এলএতে, আমি যেহেতু এলএতে থাকি, এখানে অনেক কমিউনিটি বেসড বিভিন্ন অ্যাক্টিভিটি হয়, যেখানে অনেকগুলো কমিউনিটির লোকজন একসাথে হয়ে অনেক কাজ করে। সেটা হতে পারে স্ট্রিট ক্লিনিং, হতে পারে অন্যান্য কিছু অ্যাক্টিভিটিস। তো অ্যাক্টিভিটিস গুলোতে ইনভলভ থাকতে স্টুডেন্টদের যেমন নেটওয়ার্কিং হচ্ছে, এট the same time তারা কিন্তু এখানকার যে কালচার, এই বিষয়টা সম্পর্কেও কিন্তু তারা একটা ধারণা লাভ করছে। তো আমি মনে করি কমিউনিটি বেসড যে বিভিন্ন অ্যাক্টিভিটি বা কমিউনিটির সাথে এঙ্গেজ থাকাটা খুবই গুরুত্বপূর্ণ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। চমৎকার কিছু ইনফরমেশন আমরা আসলে পেয়েছি, যেটা আসলে আমি মনে করি আমাদের দর্শকদের জন্য খুবই দরকারি কিছু ইনফরমেশন ছিল এবং অসংখ্য ধন্যবাদ আপনার ব্যস্ত সময় থেকে কিছুটা সময় আপনি আমাদেরকে দিয়েছেন। আপনার জন্য শুভকামনা, আপনার আগামীর জন্য শুভকামনা।
জি, আপনাকেও ধন্যবাদ আমাকে আপনাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আশা করছি আপনারা এভাবেই ভালো করবেন এবং ভবিষ্যতে আপনাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আরো অনেকের কাছে আপনাদের যে উদ্দেশ্য সেটা আসলে পৌঁছে যাবে আশা করছি।